রাজশাহী বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের প্রাথমিক আবেদন শেষ হলো। আবেদন কতজন করেছে, প্রথম পর্যায়ে সিলেকশনের ফলাফলই বা কখন প্রকাশ করবে, কত জিপিএ থাকলে তুমি সিলেক্টেড হতে পারো, আজকের ভিডিওতে অর্থনৈতিক তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলো শুরু করা যাক। শুরুতেই সর্বশেষ আপডেট তোমাদেরকে জানাতে চাই। মোট অ্যাপ্লাই করেছে কতজন, আমি যতটুকু আপডেট পেয়েছি চার লাখের মতো অ্যাপ্লাই করেছে। রাবির জনসংযোগ দপ্তর থেকে বিষয়টা জানানো হয়েছে। আবেদন সংখ্যা বাড়তে পারে, কারণ অ্যাকচুয়ালি কোন ইউনিটে কতটা আবেদন জমা পড়েছে সেটি জানানো হয়নি আজকে পর্যন্ত, যেহেতু আবেদন ফিসে জমা দেওয়া যাচ্ছে, সো আবেদন সংখ্যা বাড়বে আর কি, এরকমটাই ধারণা করা হচ্ছে। আর তিন পর্যায়ে শিক্ষার্থী সিলেকশন করবে, তোমরা নিশ্চয়ই বিষয়টা জানো। আর মোট সিলেকশন করবে হচ্ছে প্রতিটা ইউনিটে বিরানব্বই হাজার জন শিক্ষার্থী। আর তিন পর্যায়ে যেহেতু সিলেকশন করবে, সেক্ষেত্রে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে থাকবে। প্রথম পর্যায়ে সিলেকশনের ফলাফল আগে প্রকাশ করবে। তো প্রথম পর্যায়ে সিলেকশনের ফলাফলটা আসলে কখন দিবে, যতটুকু ওয়েবসাইটে আপডেট দেওয়া আছে বা তোমাদের যে ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া আছে সেখানে জানানো হয়েছে যে প্রথম পর্যায়ে সিলেকশনের যে যারা সিলেক্টেড হবে তাদের আবেদন শুরু হবে এগারো ফেব্রুয়ারি থেকে। সো যেদিন থেকে অ্যাপ্লাইটা শুরু হবে ওই দিনই তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। যারা সিলেক্টেড হবে তারা চূড়ান্ত ধাপের আবেদন করতে পারবে, মানে প্রথম পর্যায়ে চূড়ান্ত ধাপের আবেদন। তো এগারো ফেব্রুয়ারি থেকেই তোমাদের প্রথম পর্যায়ের আবেদনটা শুরু হয়ে যাবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে প্রথম পর্যায়ে যে সিলেকশনটা হবে সেখানে কত জিপিএ প্রয়োজন হতে পারে। আগেই তোমাদেরকে জানিয়েছি যে প্রতিটা ইউনিটে মোট বিরানব্বই হাজার জন শিক্ষার্থীকে সিলেক্টেড করবে, যেখানে তোমার এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সিলেক্টেড করা হবে। এখন যদি কোনো শিক্ষার্থীর জিপিএ একই রকম হয় দুই শিক্ষার্থীর, সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষার যে ফলাফল সেটির নাম্বার দেখা হবে তখন, এভাবেই তোমাদেরকে সিলেক্টেড করবে। এখন কথা হচ্ছে যে কত জিপিএ স্পেসিফিকভাবে লাগতে পারে, যেহেতু এখনও পর্যন্ত রেজাল্ট দেয়নি সেক্ষেত্রে এখনও বিষয়টা আনক্লিয়ার। তো যখন রেজাল্ট দিবে তখন আমরা জানতে পারবো। তবে গত বছর যেরকমটা প্রয়োজন হয়েছিল এই বছর তার থেকে কিছুটা কম বেশি লাগতে পারে। সো আমরা একটু ধারণা নিতে পারি আর কি। গত বছরের পরিসংখ্যানটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ইউনিটটাতে বিজ্ঞান ইউনিট, মানে বিজ্ঞান থেকে যারা অ্যাপ্লাই করেছিল এই ইউনিটে তাদের ফোর পয়েন্ট এইট থ্রি প্রয়োজন হয়েছিল গত বছর, গত শিক্ষাবর্ষে। এইবার তোমাদের ফোর পয়েন্ট এইট জিরো বা এইট জিরো প্লাস প্রয়োজন হতে পারে বা এর থেকে বেশিও প্রয়োজন হতে পারে। এটা হচ্ছে যে ধরনের শিক্ষার্থী অ্যাপ্লাই করবে তাদের উপর ডিপেন্ড করে। আর মানবিক বিভাগ থেকে যারা অ্যাপ্লাই করেছে এই ইউনিটটাতে ফোর পয়েন্ট থ্রি থ্রি প্রয়োজন হয়েছিল গত বছর, এবার হয়তো কিছুটা কম বেশি হতে পারে। ব্যবসায়ী শিক্ষা ইউনিটে ফোর পয়েন্ট সিক্স সেভেন প্রয়োজন হয়েছিল, এইবার কিছুটা কম বেশি হতে পারে।
আর বি ইউনিটটাতে বিজ্ঞান থেকে যারা অ্যাপ্লাই করেছিল বি ইউনিটে, তাদের প্রত্যেকের যে কোনো জিপিএ নিয়ে সুযোগ হয়ে গিয়েছিল। আর মানবিক থেকে যারা অ্যাপ্লাই করেছিল তাদের four point a five eight প্রয়োজন হয়েছিল। ব্যবসায় শিক্ষা ইউনিটেও যে কোনো জিপিএ নিয়েই তাদেরকে সিলেক্টেড করে দেওয়া হয়েছিল। আর সি ইউনিটটাতে বিজ্ঞান থেকে যারা অ্যাপ্লাই করেছিল তাদের ফোর পয়েন্ট সিক্স সেভেন প্রয়োজন হয়েছিল, মানবিক থেকে ফাইভ পয়েন্ট জিরো এবং ব্যবসায়ী শিক্ষা শাখা থেকেও ফাইভ পয়েন্ট জিরো প্রয়োজন হয়েছিল। এইবার কিছুটা কম বেশি প্রয়োজন হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি জিপিএ রেঞ্জ যেগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। কথা হলো যে এইটা কিন্তু অবশ্যই পরিবর্তনশীল, এইরকম জিপিএ লাগবে তা না, এর থেকে কম বেশি লাগতে পারে আর কি। এখন এই যে প্রথম পর্যায়ে সিলেকশনের ফলাফল দিবে, এখানে তোমার যে জিপিএ সেই জিপিএ অনুযায়ী তুমি সুযোগ পেলে না, সেক্ষেত্রে তোমার কি সুযোগ আছে? অবশ্যই তোমার সুযোগ আছে। পরবর্তী দ্বিতীয় পর্যায়ে নতুন করে সিলেকশনের ফলাফল দিবে এবং সেখানে কিন্তু জিপিএটা আরও কমে যাবে, মানে এখন যে জিপিএ লাগছে তার থেকে অনেকটা কমে যাবে। এবং দ্বিতীয় পর্যায়ে তুমি সিলেক্টেড যদি না হও তাহলেও কিন্তু তোমার আরও একটা সুযোগ থাকবে, সেটি হচ্ছে তৃতীয় পর্যায়ে। এবং তৃতীয় পর্যায়ে গিয়ে কিন্তু তোমার জিপিএটা আরও অনেকটা কমে যাবে। এভাবে তোমার প্রত্যেকটা পর্যায়ে, মানে তিনটা পর্যায়ে রেজাল্ট দিয়ে প্রথম পর্যায়ে জিপিএ যেটা কোনটা লাগবে তার থেকে অনেকটা কম জিপিএ প্রয়োজন হবে তৃতীয় পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ে গিয়ে। সো ওইগুলোর জন্য তো অবশ্যই অপেক্ষা করতে হবে। আপাতত তোমার জেনে রাখা উচিত যে আগামী এগারো ফেব্রুয়ারি তোমাদের প্রথম সিলেকশনের ফলাফলটা প্রকাশ করতে যাচ্ছে, যেখানে জিপিএটা গত বছর এরকমটা প্রয়োজন হয়েছিল, এইবার এরকমটাও লাগতে পারে বা এর থেকে কমও লাগতে পারে, কিছুটা বেশিও লাগতে পারে। তবে খুব বেশি যে তোমার পরিবর্তন হবে বা খুব বেশি যে জিপিএ কম বেশি লাগবে এরকম না, কারণ আমরা বিগত বছরগুলোতে দেখেছি এরকম G P A four point eight zero বা এইট জিরো প্লাস এরকম জিপিএ প্রয়োজন হয়েছিল আর কি। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।